Good afternoon everyone, আমি সুলগ্না, Insights of Mind-এর নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটি ছিল রবিবার, সেপ্টেম্বর মাসের 28 তারিখ। আজ হচ্ছে শুভ মহাষষ্ঠী। এখন ওই দুপুর 3:30 মতো বাজে, বেরিয়ে পড়েছি। আজকের গন্তব্য হচ্ছে নর্থ কলকাতা। এখন আমি রয়েছি ময়দান মেট্রো স্টেশনে। এখান থেকে আমি যাব হচ্ছে এমজি রোড। চলুন, মেট্রো এসে গেছে, উঠে পড়া যাক। পৌঁছে গেছি এমজি রোড মেট্রো স্টেশনে। আজকে মেট্রো এবং মেট্রো স্টেশন দুটোই তুলনামূলকভাবে ফাঁকা রয়েছে। চলুন এবার যাওয়া যাক। সবাই এসে পড়েছে। এবার আমরা রওনা দেব মোহাম্মদ আলী পার্কের দিকে। মেট্রো স্টেশন থেকে মোহাম্মদ আলী পার্ক ওই মিনিট পাঁচেকের হাঁটা পথ, কিন্তু পুজোর ভিড় এড়াবার জন্য পুরো রাস্তাটাই বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আমাদের সোজা হেঁটে সামনের ক্রসিং থেকে ঘুরে আসতে হবে। ওই যে দেখছেন দূরে মোহাম্মদ আলী পার্কের প্যান্ডেল দেখা যাচ্ছে, কিন্তু আমরা এই মাঝখান দিয়ে রাস্তা পেরোতে পারবো না। আমাদের সোজা গিয়ে সামনের ক্রসিং থেকে ঘুরে আসতে হবে। অবশেষে পৌঁছে গেছি প্যান্ডেলের কাছে। এবার ভেতরে যাওয়া যাক। খুব ছোট জায়গার মধ্যে খুব সুন্দর করে প্যান্ডেলটি তৈরি করা হয়েছে। ভেতরের ডেকোরেশনও খুব সুন্দর এবং প্রতিমাটার মুখটাও ভীষণ সুন্দর ছিল। চলুন, এখানে তো বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, আবার বেরিয়ে পড়া যাক। এরপর এখন আমরা যাচ্ছি হচ্ছে কলেজ স্কোয়ারের দিকে। যাওয়ার পথে এখানে একটা সুন্দর পাড়ার প্যান্ডেল পড়ল। এই প্রতিমাটির মধ্যে অকাল বোধনকে দেখানো হয়েছে। পুরো রাস্তাটাই খুব ভিড় ছিল। কলেজ স্কোয়ারেও একইভাবে সোজা হেঁটে গিয়ে সামনে থেকে ঘুরে আসতে হবে, রাস্তার মাঝখানে পেরোনো যাবে না। চলুন সোজা ঘুরে আসা যাক।
কলেজ স্কোয়ারে প্রতি বছরের মতো এবছরও প্রচুর ভিড় ছিল, তাই আমাদের ভেতরে যেতে প্রায় মিনিট 10 মতো লেগে গিয়েছিল। কলেজ স্কোয়ারের দুর্গাপুজোর প্যান্ডেলের মূল আকর্ষণ হচ্ছে এই যে ঝাড়বাতিটি। প্রত্যেক বছর এরা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ঝাড়বাতি লাগিয়ে থাকে। এবছরেরটাও ভীষণ সুন্দর ছিল। দুর্গা প্রতিমার মুখটাও ভীষণ সুন্দর ছিল। এরপর এখান থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে। প্রথম দিন থেকেই সন্তোষ মিত্র স্কোয়ারে এতই ভিড় হচ্ছে যে আমরা সবাই খুব ভয়ে ভয়েই যাচ্ছিলাম। আমার এক বন্ধুর কাছে সন্তোষ মিত্র স্কোয়ারের একটা ভিআইপি পাস ছিল, তাই আমরা ভাবলাম যদি খুব ভিড় থাকে তাহলে আমরা ভিআইপি পাসটা ইউজ করব। কিন্তু পাসের একটাই প্রবলেম ছিল, ওই পাসে শুধুমাত্র চারজনই ঢুকতে পারতো, কিন্তু আমরা পাঁচজন গিয়েছিলাম, তাই একজনকে লাইন দিয়ে যেতেই হতো। ভিআইপি পাসটা ইউজ করব বলে আমরা চারজন গেলাম ভিআইপি লাইনে এবং একজন গেছিল নর্মাল লাইনে। কিন্তু আশ্চর্য হলো, নর্মাল লাইনে ঢুকে ও আমাদের থেকে আগে বেরিয়ে পড়েছিল। আসলে ভিআইপি লাইনটা খালি করে রাখার জন্য একটু ঘুরপথে করা হয়েছে, তাই ভেতর দিয়ে ঘুরে যেতে একটু সময় লাগছিল। এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দর করে পুরো প্যান্ডেলটা দেখা যাচ্ছিল। প্যান্ডেলটার মূল আকর্ষণ ছিল এরা 3 মিনিটের একটা ভিডিও ক্লিপের মধ্যে পুরো পেহেলগাম অ্যাটাকের ঘটনা এবং তারপর অপারেশন সিন্দুরটাকে খুব সুন্দর করে তুলে ধরেছে এবং মানুষ এখানে লাইনের মধ্যে হাঁটতে হাঁটতেই পুরো ভিডিওটা দেখে ফেলতে পারবে। আমরাও কিছুক্ষণ দাঁড়িয়ে পুরোটা দেখলাম, তারপর আস্তে আস্তে ভেতরের দিকে গেলাম।
যেহেতু প্রথম দিন থেকেই এই প্যান্ডেলে এতই ভিড় হচ্ছে, তাই আজ থেকে আর দেখলাম প্রতিমার কাছাকাছি যেতে দেওয়া হচ্ছে না, সামনে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দূর থেকেই তাই প্রতিমা দর্শন করে আমরা এবার বাইরের দিকে রওনা দিচ্ছি। এই দু তিনটে প্যান্ডেল দেখতে দেখতেই অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, তাই আমরা আর এই সন্তোষ মিত্র স্কোয়ারের মেলাটা দেখলাম না। এখন আমরা চলেছি শিয়ালদা স্টেশনের কাছে। ওখানকার ফুড কোর্ট থেকেই আমরা আমাদের ডিনারটা সেরে নেব, তারপর রওনা দেব যে যার বাড়ির উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশনের ফুড কোর্টে ওয়াও মোমো এবং ওয়াও চিকেন ছিল, তো আমরা ভাবলাম এখান থেকেই আমাদের ডিনারটা করে নেওয়া যাক। ডিনারে আমরা নিয়ে নিয়েছিলাম একটা চিলি চিকেন আর শেজওয়ান রাইস, একটা প্যান ফ্রাইড মোমো আর তিনটে দার্জিলিং স্টিম মোমো। ডিনার সেরে এবার আমরা বেরিয়ে পড়ছি। চলুন এবার রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশনের সামনে থেকেই আমি বাসে উঠব বাড়ি যাওয়ার জন্য। বাসে ওঠার জন্য আমাকে রাস্তাটা পেরিয়ে ওই পারে যেতে হবে। চলুন যাওয়া যাক। নেমে পড়েছি বাস থেকে, প্রায় এসেই গেছি বাড়ির কাছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হবে পরের একটি ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।